আগাছা এমনি এমনি জন্মে, বাগান কিন্তু এমনি এমনি হয় না।
জি, হয় না,
বাগানের পেছনে কৃষকের মালিক, জমির মালিকের যে ঘামঝরা পরিশ্রম, এর বিনিময়ে বাগান হয়।
মানে অনেক অনেক ত্যাগ থাকে, পরিশ্রম থাকে।
এখানে ইসলামের বাগান কেমনে হলো, এই বাগান কারা করেছেন, সেই ইতিহাস যখন খুঁজতে যাবেন তো খাজা গরিব নওয়াজকে উপেক্ষা করে তো কেউ সেখানে আলোচনায় আসতে পারবে না।
জি,
এই জন্য মানুষকে সেই ইতিহাস থেকে
পারেন। জি,
অন্যদিকে ফিরিয়ে রাখার জন্য আজকে খাজা বাবার নাম বললে অনেকেই এটাকে ইয়ে করে ঠাট্টা পর্যায়ে নেয়।
টিটকারি করে, ঠাট্টা পর্যায়ে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দূরে কাছে, দেশে বিদেশে, যিনি যেখানে বসে পি নিউজ দেখছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জসীম উদ্দীন মাহমুদ। আজকে আমাদের বিষয় ভারতীয় উপমহাদেশে আমাদের মুসলমানদের জন্য যে বিশাল অবদান যারা রেখেছেন, আমরা যাদের কাছে কৃতজ্ঞ, যারা যাদের মধ্য দিয়ে আমরা islam পেয়েছি, তাদের মধ্যে অন্যতম আতাই রসুল খাজা গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দীন চিশতী। ভারতীয় উপমহাদেশের মুসলমানগণ আউলিয়া কেরামের কাছে কৃতজ্ঞ। সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি তাহলে খাজা গরিব নওয়াজ আমাদের অত্যন্ত উজ্জ্বল নক্ষত্র, যিনি আমাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে আবদ্ধ করার ক্ষেত্রে যথেষ্ট ঐতিহাসিক অবদান রেখেছেন। সেই দিক থেকে বিবেচনা করলে তাকে জানা, তার সম্পর্কে বোঝা এবং তার আদর্শ অনুসরণ করা আমাদের অত্যন্ত কর্তব্যের মধ্যে পড়ে। আজকে এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সুবহানী আলিয়া কামিল এম এ মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, প্রখ্যাত আলেমে দ্বীন, লেখক, গবেষক, অনুবাদক, সংগঠক, আমাদের অত্যন্ত ভালোবাসার ব্যক্তিত্ব, আদর্শিক ঠিকানা হযরতুল হাজ আল্লামা শাইখুল হাদিস কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, আমরা যে বিষয়টা আজকে আলোচনার জন্য আপনাকে পেয়েছি, আমরা অত্যন্ত গর্বিত, আমরা আনন্দ বোধ করছি আপনাকে পেয়ে যে খাজা গরিবে নওয়াজ সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। আসলে তিনি গরিবে নওয়াজ তার মূল নাম এবং তার জন্মস্থানটা মূলত কোন জায়গায়?
ওনার মূল নাম তো মঈনুদ্দিন হাসান। ওনার যে সঞ্জার সেটা বর্তমান ইরানেরই অন্তর্ভুক্ত,
ইরান।
সেখানেই তার জন্মস্থান এবং সেখানে তার শৈশব এবং যৌবন। এরপর তিনি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে কোরআন, হাদিস, ফেকা ইত্যাদি ইসলামী জ্ঞানে সমৃদ্ধ হয়ে তারপর তিনি তরিকতের পথে এসেছেন।
জি, এই সময়টা পাঁচশো ছত্রিশ থেকে সাতত্রিশ।
ওই সময়কার ওনার অবস্থান এবং উনি কে কোন পীরের হাতে বায়াত হবে সেই বিষয়টাও মুকদ্দরের মধ্যে, তকদিরের মধ্যে আছে।
ছিল।
তিনি হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির বায়াত গ্রহণ করেছেন এবং এরপর ওনার আধ্যাত্মিক উৎকর্ষ সাধিত হয়েছে।
বায়াত।
এরপর তিনি মদিনায় পাকে কিছুদিন অবস্থান করেছেন এবং সেখানে তিনি ইলমে হাদিসের দরস দিতেন। এমত অবস্থায় উনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আদিষ্ট হলেন যে হিন্দুস্তানে গমন করার জন্য, হিন্দুস্তানে এসে দিন প্রচার করার জন্য।
আলহামদুলিল্লাহ। জি। উনি যে ওনার আব্বা জানতো গিয়াসউদ্দিন সাহেব, মারহুম গিয়াসউদ্দিন, তিনি অফাত নাকি পনেরো বছর বয়সে উনি বাবা হারিয়েছেন। বাবা হারিয়ে হারানোর পরে যে একটা আঙ্গুর বাগান, তারপরে করতেন।
হুম হুম এগুলো দেখাশোনা করতেন। সেখানেই ওনাকে একজন ইব্রাহিম কন্দুজি, একজন মজজুব ওলি আল্লাহ, ওনার এই বাগানে এসেছিলেন।
কান্দুজি মসজিদ আলী
তখন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, আসলে আল্লাহ তাআলা যার ভবিষ্যৎ উজ্জ্বল রেখেছেন তাকে সেই পথে হাঁটাবেন।
হাঁটা
তিনি ওই আল্লাহর ওলির প্রতি শ্রদ্ধাবোধ প্রদর্শন করতে গিয়ে একগুচ্ছ আঙ্গুর তাকে পেশ করলেন, আর তিনি গ্রহণ করলেন এবং একটা আঙ্গুর উনি নিজে গরিব নওয়াজকে খেতে দিলেন।
জি খেতে দিলেন।
এটা একটা প্রতীকী বিষয় যে এর মাধ্যমে যে তার শুভ দৃষ্টিতে গরিব নওয়াজের অন্তর্জগতে ক্ষুধা প্রাপ্তির যে পিপাসা তৈরি হলো, এখান থেকেই তিনি দুনিয়ার প্রতি ওনার অনুরাগ শেষ হয়ে গেল, বিরাগ এসে গেল।
জি, নেশা তৈরি হয়ে গেল, এসে গেল।
তারপর তিনি এই তরিকতের পথে অগ্রসর হলেন।
এই সময়টা মিনিমাম ওনার কত বছর হতে পারে?
এই সময় উনি যখন যেহেতু লেখাপড়া শেষ করেছেন তখন পরিণত বয়সে হবে এটা।
আচ্ছা, ওখান থেকে এসে উনি শিক্ষকতা বা এরকম কোনো কিছু?
শিক্ষকতার বিষয় না, উনি হযরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি থেকে বায়াত হওয়ার পর বিশ বছর
জি,
উনি পীরের খেদমতে ছিলেন,
পীরের খেদমতে ছিলেন।
ওনার সাথে ছিলেন। এই যে সঙ্গত্ব, মানুষের সঙ্গ থাকা, সোহবত যেটা,
জি জি
এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা পবিত্র কোরআন হাদিসের বর্ণনা থেকে বোঝা যায়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এদের সাথে থাকো।
কুনু মা সাদিকিন। জি।
তো এই যে আপন পীরের যে প্রয়োজনীয় সামগ্রী মাথায় নিয়ে উনি বিশটি বৎসর আপন পীরের খেদমতে ছিলেন
সোহবতে জি সঙ্গে ছিলেন, খেদমতে
এবং ওনাকে নিয়েই হযরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি পবিত্র মক্কায় মুআজ্জামায় গিয়েছেন, হজ করেছেন এবং সেখানেই উনি বলেছেন আল্লাহর কাছে হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর হাতে, আল্লাহর কুদরতের হাতে সোপর্দ করলেন।
হজ করেছেন, তুলে দিলাম। জি,
এবং এরপর এরপর হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এখন তিনি ওই পর্যায়ে পৌঁছেছেন যে নিজে সেই পথে অগ্রসর হওয়ার।
জিয়ারত করলেন নবীজি, উনি গায়েব হয়ে গেলেন।
তো তিনি কিছুদিন মদিনায় পাকে অবস্থান করেছেন। তো আমরা জানি এখনো মদিনা শরীফে তালিম দেওয়ার যেই রেওয়াজ সেটা তখনও ছিল।
রেওয়াজ তখন ছিলেন
সেখানে হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ইলমে হাদিসের উপর দরস দিতেন। এমত অবস্থায় উনি আদিষ্ট হলেন যে মঈনুদ্দিন, আপনি হিন্দুস্তান চলে যান।
হিন্দুস্তান। হিন্দুস্তান প্রথমে এসে উনি কোথায় উঠেছেন?
তো এখন গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তখন তখন তো আজকের বিশ্বের মতো যে ভৌগোলিক বিষয়গুলো মানুষের কাছে অত বেশি পরিচিত ছিল না।
এত অবকাঠামো ছিল না, পরিচিত ছিল না,
আজকে মানুষ এক জায়গায় বসে সারা বিশ্বের কোনটা কোন দিকে, কার অবস্থান কি, আয়তন কি, এই এগুলো সব সহজ বোঝা যায়।
বুঝতে পারে, বলতে পারে।
তিনি চিন্তা করলেন যে আমি হিন্দুস্তান কোথায় যাব, এটা রাস্তা কোথায়, পথ কোথায়, কোন দিকে যাব। তো ওনার জীবনীতে আছে, এরপর উনি স্বপ্ন যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়াসাল্লামের সাক্ষাৎ হলো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে হাত ধরে আজমির পর্যন্ত, রাস্তা পর্যন্ত স্বপ্ন যুগে পৌঁছিয়েছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে উনি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাও আদেশ দিলেন যে আসার পথে, হিন্দুস্তান আসার পথে, ভারত আসার পথে যেন হযরতে দাতাগঞ্জ বখশ লাহুরি আলী আল হিজবিরি রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফে যেন চিল্লা করেন।
গঞ্জবাক্স চল্লিশ দিন সেখানে এই কারণে চিল্লা করেছেন।
হ্যাঁ, এটাও উনি আসার পথে পালন করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং যেখানে থেকে উনি আল্লাহর ওলির মাজার শরীফ থেকে ফয়েজ লাভ করেছেন।
হুম
আজকে যে এই যে একটা ইয়ে বিষয়, এই যে আল্লাহর ওলির মাজার থেকে ফয়েজ অর্জন করা যায়, এগুলোকে আজকে অমুসলিম তো না, মুসলমান হয়ে অনেকে এগুলাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, এগুলো কিছুই না।
অর্জন করা যায়, তুচ্ছ করে।
অথচ উপমহাদেশে দেওবন্দি চিন্তাধারার যে আলেম ওলামা, ওনাদের সকলের তরিকতের কিন্তু গুরু হলেন বা তরিকতের ওনাদের মুর্শিদ হলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি।
জি, যে আলেম মুহাজির মক্কি,
এই মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওনার জিয়াউল কুলুব যে কিতাব, সেখানে উনি ওনার ওনার সিলসিলার অনুসারীদেরকে বলেছেন, তোমরা কোথাও গেলে কোনো এলাকায় আল্লাহর কোনো ওলির মাজার থাকলে সে মাজারে গিয়ে ওই মাজার থেকে তুমি ফয়েজ অর্জন করবা।
জি, ফয়েজ পাও, জি,
তাহলে আজকে সেটা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা মাশায়েখ নয়, যে ওলামায়ে দেওবন্দের যিনি মুরব্বী হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি এই নির্দেশ দিয়েছেন।
জি, দিয়েছেন।
কিন্তু আজকে ওনাদের অনুসারীদের মধ্যে এটার ছিটে ফোটা নাই, বরং এরা মাজার জিয়ারতকে মাজার পূজা হিসেবে আজকে উপস্থাপন করছে।
অনুসারীদের মধ্যে সে বিষয় নেই,
অথচ কোথাও মাজারের পূজা হয় না। মাজার শব্দটি তো প্রমাণ করে যে মাজার হচ্ছে জিয়ারতের স্থান, জিয়ারত করা হয়।
স্থান যেখানে জিয়ারত করা হয়, করা হয়।
তাহলে হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, সেই হযরত দাতা গঞ্জ বখশ লাহুরি আলাইহি আজমিরি রাদিয়াল্লাহু আনহু, উনি অনেক আগের, উনি তো সময়ের দিক থেকে গৌস পাক রাদিয়াল্লাহু আনহুর আগের, এবং লাহোরের মধ্যে যারা islam প্রচার করেছেন তার মধ্যে একেবারে শীর্ষস্থানীয় হলেন হযরত দাতা গঞ্জ বখশ লাহুরি আলী আল হাজবিরি রহমতুল্লাহ আলাইহি।
জি, জি, গঞ্জে বখশ,
তাহলে এই যে বিষয়গুলোকে আজকে আজকের শিক্ষিত সমাজ এর একটা অংশ, এগুলো যেন আলোচনার কোনো বিষয় নয়।
জি। এখানে হুজুর এই বিষয়টাকে, যে সত্য বিষয়টাকে যারা গোপন করতেছে, এটা কুফরি পর্যায়ে পড়ে না?
এটা কুফরি আবিধানিক অর্থে এই জন্য পড়ে, এটা সত্যকে গোপন করা।
সত্য গোপন করা
কারণ এখানে উপমহাদেশে কোনো নবীর আগমন ঘটেছে তার কোনো নিশ্চিত কোনো প্রমাণ নেই।
নিশ্চিত প্রমাণ নেই।
তাহলে কিন্তু এই উপমহাদেশ এত মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেমনে হলো? এটার পেছনে কাদের অবদান?
কাদের অবদান? জি,
কারণ আগাছা এমনি এমনি জন্মে, বাগান কিন্তু এমনি এমনি হয় না।
জি, হয় না,
বাগানের পেছনে কৃষকের মালিক, জমির মালিকের যে ঘামঝরা পরিশ্রম, এর বিনিময় বাগান হয়।
মানে অনেক অনেক ত্যাগ থাকে, পরিশ্রম থাকে।
এখানে ইসলামের বাগান কেমনে হলো? এই বাগান কারা করেছেন?
জি,
সেই ইতিহাস যখন খুঁজতে যাবেন তো খাজা গরিব নওয়াজকে উপেক্ষা করে তো কেউ সেখানে আলোচনায় আসতে পারবে না। এই জন্য মানুষকে সেই ইতিহাস থেকে
কারণ জি,
অন্যদিকে ফিরিয়ে রাখার জন্য আজকে খাজা বাবার নাম বললে অনেকেই এটাকে ইয়ে করে ঠাট্টা পর্যায়ে নেয়।
টিটকারি করে, ঠাট্টা করা যায় না
এমনকি আমাদের দেশে একজন প্রখ্যাত বক্তা বলেছিলেন, কি খাজা, খাজা তো দোকানে।
দোকানে। জি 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 জি
কারণ আমাদের দেশে একটি নাস্তা মধ্যে খাজা একটা আছে, এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করেছে।
জি জি আচ্ছা,
অথচ বাস্তব সত্য হলো এই দেশে, উপমহাদেশে এটা ঐতিহাসিক সত্য যে সুলতান মাহমুদ গজনবীর পরে শিহাবুদ্দিন ঘুরি যে ভারতে বিভিন্ন অভিযান পরিচালনা করেছেন, তন্মধ্যে তরাইনের যুদ্ধ একটি উল্লেখযোগ্য অধ্যায়।
জি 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 অধ্যায়, জি
সে তরাইনের যুদ্ধের ক্ষেত্রে শিহাবুদ্দিন ঘুরি কি প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল সরস্বতী নদীর পারে পৃথ্বীরাজের সৈন্যবাহিনীর সাথে।
জি সৈন্যবাহিনী,
সেখানে প্রথমে মুসলমানদের যারা বিজ্ঞ সেনাপতি ছিলেন ওদের কিছু অবহেলার কারণে মুসলমানরা পরাজয় বরণ করে।
জি
শিহাবুদ্দিন ঘুরি এই পরাজয়ের গ্লানি উনি কোনোভাবেই বরদাস্ত করতে পারছিলেন না।
কোনোভাবেই মেনে নিতে পারেন না।
উনি গজনিতে ফিরে গিয়ে তিনি খুব বেশি চিন্তিত এবং পরিকল্পনা আঁটছেন কিভাবে এটা বিহিত করা যায়, প্রতিশোধ নেওয়া যায়।
জি করা যায়, প্রতিশোধ নেওয়া যায়।
তখন একদা উনি মগরিবের নামাজের পর একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে এতে তিনি স্বপ্নে আদিষ্ট হলেন, একজন নুরানি সুরতের বান্দা বলছেন যে আপনি আবার ভারত আক্রমণ করুন, আপনার জন্য বিজয় নিশ্চিত।
জি বিজয় নিশ্চিত।
তখন শিহাবুদ্দিন ঘুরি ঘুম থেকে উঠে ওনার সেনাবাহিনীকে নির্দেশ দিলেন এবং দূত পাঠালেন পৃথ্বীরাজের নিকট যে ওনারা যুদ্ধ করতে আসছেন।
জি আসছে,
এমত অবস্থায় এদিকে পৃথ্বীরাজ বাহিনী বলল যে গত বৎসরের আঘাতের ক্ষত এখনো শুকায়নি, আবার কি চুলকাচ্ছে, এ ধরনের মন্তব্য করেছে।
জি শুকায়নি, জি জি ঠাট্টা সুলভ মন্তব্য।
কিন্তু উনি দৃঢ় সংকল্প। তখন ওনার সেনাবাহিনীদের মধ্যে যারা ছিলেন তখনকার, তারা বললেন যে গত বৎসরের অভিযানে যাদের অবহেলা অপরাধে যারা এখন কারারুদ্ধ, এই অভিযানে এরা মোটামুটি ওদের অনুশোচনা, ওরা ওদের অপরাধ বোধ জাগ্রত আছে, এখন তাদেরকে সাথে নেওয়া প্রয়োজন হবে।
জি জি
এদের সঙ্গে চল্লিশ জন ছিলেন,
চলে জি
সেটাও করলেন, আসলেন। দ্বিতীয় যুদ্ধ শুরু হলো, তরাইনের দ্বিতীয় যুদ্ধ।
জি দ্বিতীয় যুদ্ধ।
সেখানে খুব যুদ্ধ চলছিল এমত অবস্থায়, কিন্তু মুসলমানদের বিজয়ের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
লক্ষণ পাওয়া যাচ্ছে না।
তখন শিহাবুদ্দিন ঘুরি চিন্তিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমি স্বপ্নে দেখলাম, কি হচ্ছে কি। হঠাৎ ওনার মাথায় আসলো যে বেশ কিছু সৈন্যবাহিনীকে উনি চাঁদির টুপি, চাঁদির তৈরি ক্যাপ যেটা,
জি। টুপি, জি।
এটা পরাই দিলেন। দুপুর বেলা এটার উপর যখন রোদের কিরণ পড়ছে, তখন মুশরিক কাফির বাহিনী, পৃথ্বীরাজ বাহিনী আর চোখে পথ দেখতেছে না।
জি। দেখছেন আর ঝলকে
এই সময় মুসলমানরা এই কৌশলে মুসলমানদের খুব দ্রুত বিজয় নিশ্চিত হয়।
বিজয় আসে।
পৃথ্বীরাজ গ্রেপ্তার, তাকে হত্যা করা হয়েছে।
এখানে একটা খাজা গরিব নওয়াজ তিনি নাকি বলেছিলেন যে জীবিত গ্রেপ্তার করা হবে তাকে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো গ্রেপ্তার করা হয়েছিল জীবিত, কিন্তু তাকে হত্যা করা হয়েছে।
জি, আগেই ঘোষণা দিয়েছেন উনি।
তখন তার ছেলে কর দেওয়ার উপর সন্ধি করেছে।
জি।
তখন শিহাবুদ্দিন ঘুরি বললেন, এটা এটা একটা নিয়ম আছে, হয়তো islam গ্রহণ করবে না কর দেবে।
জি। জি। কর দেবে।
তখন এই করের করদানের উপর একটা ফয়সালা হলো। তো শিহাবুদ্দিন ঘুরি বললেন যে আমি তোমার রাজধানী ইয়া করব, দেখব
দেখব
আজমির।
আজমির।
তখন সে আজমিরে যখন শিহাবুদ্দিন ঘুরিকে নিয়ে যাওয়া হচ্ছে, মগরিবের সময় হয়েছে, আজানের আওয়াজ।
জি। আজান।
তিনি থমকে দাঁড়ালেন, এখানে আজানের আওয়াজ করতে।
থমকে আজান কোথায়?
তখন ওনাকে বলা হলো যে এখানে আপনাদের ধর্মের কিছু সুফি আছে, ওরা ঋষি বলতেছে, এরা উপাসনা করার আগে এইভাবে
জি। আজান দেয়।
আজান দেয়। তিনি বললেন যে আমাকে এখানে নিয়ে যাওয়া হবে। তো সে তারাগড়ের পাহাড়ের উপর
গেলেন।
গরিব নওয়াজের যেখানে চিল্লা, সেখানে আজমির শরীফের সে বরকত স্থান নিয়ে গেল।
জি।
জামাত শুরু হয়েছে, মাগরিবের জামাত চলছে।
জি।
খাজা গরিব নওয়াজ সঙ্গে ইমামতি করতেছেন।
আলহামদুলিল্লাহ।
শিহাবুদ্দিন ঘুরি ইক্তেদা করলেন। নামাজ শেষ করে তিনি যখন খাজা গরিব নওয়াজের নুরানি চেহারা দেখলেন, তখন তিনি চিনতে পারলেন যে ইনি ওই ব্যক্তি যিনি স্বপ্নযোগে তাকে সুসংবাদ দিয়েছিলেন এবং ভারত আক্রমণে অভিযান পরিচালনার জন্য উৎসাহিত করেছিলেন।
দেখ, স্বপ্নে তাকে কথা বলেছে, সুসংবাদ দিয়েছিলেন, উৎসাহিত
তখন শিহাবুদ্দিন ঘুরি বললেন যে হুজুর, আজকের এই মহান বিজয়, ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, এটা এটা তো আপনার।
আপনার। আলহামদুলিল্লাহ।
এবং তিনি খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির নিকট বায়াত গ্রহণ করলেন।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.